কয়েকদিন ধরে কেস কারবেলি থেকে মনই চায় না বাইক যাইতে, কারণ এখানে আসলে দুই একটা কাস্টমারের সাথে দেখা হইতেছে, গাড়ি সবাই নিচ্ছে, আজকেও নিবে। কালকে 3টা গাড়ি ডেলিভারি করছে ভাতিজা, মাশাআল্লাহ। কেমন আছো?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ব্যবসাটা এখন ভালো হচ্ছে। কারণ আঙ্কেল ভালো গাড়ি আনলে ব্যবসা ভালো হবে, সেটাই।
ভালো গাড়ি আনবা, ভালো দাম দিবা, ব্যবসা ভালো হবে। ওকে, আজকে আমরা কি দেখাবো? টয়োটা এলিয়ন, একেবারেই মাথা নষ্ট করা একটা গাড়ি, যেটার দামও পছন্দ হবে, গাড়ির মানও পছন্দ হবে, ইনশাল্লাহ শোরুমের মালিকও পছন্দ হবে।
টয়োটা এলিয়ন 15 মডেলের
কারণ এই শোরুমের ওনার হচ্ছে আমাদের এই যে ভাতিজা, ওরা দুই ভাই আমার সাথে লাইভে আসে।
ইনশাল্লাহ।
আপনারা এখানে আসলে ইনশাল্লাহ গাড়ি পছন্দ হয় না এমন একটা কারণ খুঁজে বের করতে পারবেন না। আজকে যাদের এলিয়ন দরকার 15-র মডেল,
আঙ্কেল গাড়ি দেখানোর আগে আমি একটা জিনিস দেখাইতে চাই।
কি জিনিস?
এলিয়ন 15 মডেলের কেউ ওয়াকশন শিট দেখাইছে কিনা গাড়ির জগতে আমি জানি না, তবে আমার গাড়িটা, হ্যাঁ এই যে গ্রেডটা দেখেন আঙ্কেল, এই যে এলিয়ন সিলভার কালার, এটাই গ্রেডটা দেখেন, 6 পয়েন্টের গাড়ি।
তোমার এই গাড়ির অপশন পেপার আছে? দেখি। হ্যাঁ, 6 পয়েন্ট
মাইলেজ কত আসছে? এই যে মাইলেজ, এই যে
কয় কিলো?
3146 কিলো,
3146। মানে এই এলিয়ন গাড়িটা মাত্র 3000 কিলো ছিল বাংলাদেশে আসছিল।
3000 কিলো চলা বাংলাদেশে আসছে।
মাশাআল্লাহ। তাইলে এক কাজ করেন, এটা অকশন পেপার আপনারা চাইলে নিজেরাও বের করতে পারবেন।
হ্যাঁ, নিজেরা বের করতে পারবেন।
তাইলে এটা অকশন পয়েন্ট ছিল 6 পয়েন্টের গাড়ি, আর এটা বাংলাদেশে আসছিল 3000 কিলো চইলা।
6 গ্রেডের গাড়ি। এলিয়ন প্রিমিওতে আসলে কেউ ওয়াকশন শিট দেখায় না আঙ্কেল। আমি হচ্ছে এলিয়ন প্রিমিও কিনতে গেলে ওয়াকশন শিট দেখি, যদি আমার মন মতো না হয় আমি কিনি না।
চেক করো। আচ্ছা
কারণ আমি ধরলাম যে বাংলাদেশি ইউজার ভালো মতো চালাইছে, জাপানের ইউজার কিভাবে চালাইছে আমার তো সেটাও জানতে হবে।
আচ্ছা, অবশ্যই জানতে হবে। সো এই গাড়িটার ভিতরটা তো এখনো দেখাই নাই। দেখেন এইটা কিন্তু ভিতরে ভাই বিস্কিট।
বিস্কিট।
যাদের বেস কালারটা পছন্দ, আজকে লাইভ দেখে যারা এই গাড়িটা কিনতে ভাতিজার শোরুমে আসবেন, আশা করি গাড়ি দেখার পরে হাসান ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। এই গাড়ির মধ্যে কিন্তু আপনার আইডল স্টপ আছে, এই দেখেন আপনার জামের মধ্যে গাড়ি থাকবে বন্ধ, এসি চলবে, ঠিক আছে, তেল খাবে কম। এই গাড়িটা একজন ডাক্তার সাহেব ইউজ করছে, গ্লাস অরিজিনাল আছে, লাইটও অরিজিনাল আছে, এবং এইটা কিন্তু আপনার সিট গুলোও বিস্কিট কালার। দেখেন গাড়ির সাইড প্যাড, ড্যাশবোর্ড, সিট সবকিছুই বেস কালার। ভিডিওটা শেয়ার না দিলে কিন্তু মনে কষ্ট পাবো।
আর এটা কিন্তু ডাক্তার চালিত গাড়ি আঙ্কেল।
তুমি যখন বাইরে গেছিলে আমি ভিতরে ঢুকে বলে দিছি অলরেডি। একটু বনারটা খোলো।
দাঁড়াও,
সো এই গাড়িটা কিন্তু বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছিল নাকি?
হ্যাঁ ব্র্যান্ড নিউ আসছিল, 3100 চলা, এটা ব্র্যান্ড নিউই বলা যায়,
ওকে, 3100 কিলোমিটার চলে বাংলাদেশে আসছিল। আর এটা বডিতে সেন্সরও কিন্তু আছে, এই দেখেন পার্কিং সেন্সরও আছে। আর এই গাড়িটা কিন্তু আমার মনে হয় এরকম দেখেন মার্শালটা এখনো অরিজিনাল কালার, দেখছেন রং হয় না। এই যে এই জায়গাগুলো ভালো করে খেয়াল করলে আপনারা বুঝবেন। ফোমটা করে, ফোমটা এই যে দেখেন ফোমও আছে। আমি প্রত্যেকটা এলিয়ন প্রিভিউ দেখানোর সময় আপনাদেরকে এই ফোমটা দেখাই, দেখে নিবেন কেনার সময় যেন সামনের ফোমটা থাকে, তাহলে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা বোঝা যাবে। এবং এই গাড়িতে কিন্তু আপনার উপরের হিটপ্রুফ কভারটাও এখন অরিজিনাল, দেখেন এই যে উপরের হিটপ্রুফ কভার অরিজিনাল, এই উপরের এই পার্টও রং হয় নাই, স্টিকারগুলো দেখবেন যে রং হয়েছে কিনা বোঝার জন্য।
অরিজিনাল। প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল।
হ্যাঁ, লাইটের মধ্যে কইটো লেখা দেখে নিতে পারবেন, এই যে এখানে কইটো লেখা আছে।
সো গাড়ি হচ্ছে 2015-র মডেল, আর রেজিস্ট্রেশন সাল বোধহয় 16,
15 16 না, রেজিস্ট্রেশন 17-তে, 17-তে, 17-তে রেজিস্ট্রেশন।
17-তে। আচ্ছা, 15-র মডেল, কোর্টে আইসা পড়েছিল কিছুদিন, 17 সালে এটা রেজিস্ট্রেশন হয়েছে।
এটা না না আঙ্কেল, এটা আপনার ওয়াকশন হয়েছেই বাংলাদেশে আসছেই 17 সালে, কারণ আপনার ইতে তো ওয়াকশন ডেট দেওয়া থাকে ওয়াকশন শিটে, তো এটা 17 সালেই ওয়াকশন শিটে, ওয়াকশন 17 সালেই বাংলাদেশে আসছে।
আচ্ছা, ওকে ওকে, তাহলে 17 সালে বাংলাদেশে আসছে। যাই হোক, গাড়ি কিন্তু বিস্কিট কালার। আপনার এলিয়ন পার্সোনাল ইউজের জন্য যাদের একটা এলিয়ন দরকার, আপনারা একেবারে চোখটা বন্ধ করে চলে আসেন কেএস কারভেলি, তেজগাঁ নাবিস্কো সুট ফ্যাক্টরি। এখানে আসলে আপনারা এই যে ভাতিজার শোরুমে এই গাড়িটা পাবেন। তবে গাড়ি বেশিক্ষণ থাকবে কিনা জানি না, কারণ গাড়ির মডেল অনুযায়ী গাড়িটা আসলে অনেক ফ্রেশ আছে।
ওভার ফ্রেশ আঙ্কেল,
হ্যাঁ, এবং এই গাড়ির স্টিয়ারিংটা দেখেন না, যারা একটা ব্যক্তিগত ব্যবহারের জন্য গাড়ি চাচ্ছেন, ব্যাকডালাটা খোলো, আইডল স্টপ সহ। এই গাড়িটা কিন্তু আপনার গ্যাস করা আছে, ওই তো এলপিজি করা আছে, পার্সোনাল ইউজ করা গাড়ি কিন্তু এলপিজি করা আছে।
এলপিজি করা, এলপিজি করা। হ্যাঁ
আমরা একটু দেখাই দিতেছি, এই জায়গাগুলো একটু দেখেন। হ্যাঁ, আপনারা যারা গাড়ি সম্বন্ধে ভালো বোঝেন আপনারা বুঝবেন যে অরিজিনাল তেলের গাড়ি যেই রকম থাকে, এটা এলপিজি করা হয়েছে বাট এখনো অরিজিনাল তেলের মতো। এই যে এই জায়গাগুলো স্টিকারটা দেখেন ফুললি এখনো একদম দেখছেন। আর এক্সট্রা একটা চাকা দেওয়া আছে, যেটা আপনার অনেক গাড়িতেই আপনার হাওয়ার মেশিন দেয়, বাট এটাতে এক্সট্রা টায়ার আছে। এটা একটু সরাই দাও। এলপিজি করা হয়েছে, পার্সোনাল ব্যবহার করা গাড়ি। আর আপনারা সরাসরি শোরুমে আসলে আরো ভালো করে বুঝবেন, যেভাবে খুশি চেক করে নিতে পারবেন। আমি ভিতরে মোটামুটি যতটুকু চোখ যাইতেছে দেখাই দিতেছি।
আঙ্কেল, অলরেডি তো গাড়ি দেখার জন্য কাস্টমার তো জড়ো হয়ে গেছে।
তাই ওকে ওকে, তো যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওনাদের কি গাড়ি লাগবে?
ওনারা আমার প্রিমিওটা দেখতে আসছে, যেটা কালকে আমরা ভিডিও করলাম।
ও, আপনারা ভিতরে গিয়ে বসেন, এই 2 মিনিট ছাড়ে দিতেছি।
বসেন। জি,
ওকে, তাহলে গাড়িটা হচ্ছে টয়োটা এলিয়ন 2015-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
আর এই গাড়িটা বাংলাদেশে আসছিল 3000 কিলো চইলা, যেটা 6 পয়েন্টের গাড়ি ছিল।
3000 কিলোমিটার চলে।
এখন যা দেখলাম লাইট এবং গ্লাস, ব্যাকলাইটটা খোলো, ব্যাকলাইটটা দেখতে ভুলে গেছি, চেক করতে ভুলে গেছি।
সবকিছু অরিজিনাল। ও আচ্ছা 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 আচ্ছা,
আমার ভিডিও দেখে অনেক সময় অনেক দূর থেকে মানুষ সিদ্ধান্ত নিয়ে আসে, এই জন্য আমি লাইটগুলো চেক করে দিই যাতে আইসা ফেরত না যাইতে হয়। সো এই গাড়ির ব্যাকলাইট এই যে আপনারা নিজেরাই দেখেন, কইটাও এটা অরিজিনাল।
অলরেডি আঙ্কেল গাড়ির জন্য ফোন আসা শুরু হয়ে গেছে।
এখন ফোন দিল না, লাইটটা শেষ হোক।
আচ্ছা,
এই পাশের লাইটটাও দেখেন, এটা অরিজিনাল, দুইটাই কিন্তু কইটো। সো ফ্রন্ট লাইট দুইটা দেখছিলাম, পিছনের গুলাও দেখলাম, লাইট চারটাই অরিজিনাল আছে, ইভেন গ্লাস গুলাও অরিজিনাল আছে।
চারটাই অরিজিনাল।
এবার আপনারা আসেন, দামটা যদি পছন্দ হয়ে যায় নিয়ে নেন। ব্যক্তিগত ব্যবহারের জন্য Allion Premio best, resale value ভালো।
best গাড়ি, রিসেল ভ্যালুর জন্য সবকিছুর জন্য বাংলাদেশে আর কি ফ্রেন্ডলি, বাংলাদেশ ফ্রেন্ডলি গাড়ি।
আচ্ছা, এক ভাই বলছে ভাই রং হয়নি, 100% রং হয়েছে।
অবশ্যই
আমি বলি 100% রং হয়েছে। আপনি 2018-17 মডেলের গাড়ি কিনলেও ওইটাও রং করা পাবেন, কারণ বাংলাদেশে যতদিন না ঢাকা শহর থেকে
রং করা পাবে।
টেসলা যাবে ততদিন পর্যন্ত।
অটো রিক্সা না উঠতেছে ততদিন গাড়িতে রং আসবেই। আচ্ছা, এবার দামটা বলে দাও।
এটা হচ্ছে 26,50,000 টাকা।
26 লক্ষ 50।
50
অনেক ধন্যবাদ। 26,50,000 টাকা প্রাইস হচ্ছে আস্কিং, তবে আসলে অনেকটাই কমবে, অনেকটাই কমবে।
আজকে অনেকটা না, মোটামুটি কিছুটা কমবে।
হ্যাঁ, এটা কমবে।
জি,
আপনারা আসেন, হতাশ হবেন না, যেই প্রাইস দিবে ভাতিজা আপনারা সন্তুষ্ট থাকবেন।
তবে আমি বলি আমার গাড়ির প্রাইস সবার থেকে একটু বেশি হবে, কারণ আমার গাড়িগুলো নিয়ে আমি যেভাবে বাইছা বাইছা আনি, আপনারা যদি বাইছা বাইছা যদি অরিজিনাল ডিরেক্ট মালিকের থেকে কিনতে যান তখন আপনারা বুঝবেন যে এইসব গাড়িগুলো নিয়ে আপনার অন্য গাড়ি থেকে বেশি প্রাইস দিয়ে কিনতে হয়, বেশি প্রাইস দিয়ে কিনতে হয় দেখেই বেশিতে বিক্রি করতে হয়।
ওকে, 6 পয়েন্টের গাড়ি এবং বাংলাদেশে আসছে যখন তখন মাইলেজ ছিল 3000 সামথিং।
হ্যাঁ,
আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে এবং একজন ডাক্তার সাহেবের গাড়ি।
ডাক্তার সাহেবের গাড়ি
এবং গাড়ির কন্ডিশন আমি যতটুকু দেখছি আপনাদের সন্তুষ্ট হওয়ার মতো।
উনি অনেক যত্ন করে চালাইছে, অনেক যত্ন করে।
ওকে, Thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। ইনশাল্লাহ ঈদের আগে আপনাদেরকে গাড়ি কেনাবো।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।